এটাই তো সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সেই ভবন, যেখানে অসংখ্য মা বাবার স্বপ্ন নিমিষেই শেষ হয়ে গেছেন, মিশে গেছে মাটির সাথে। তো প্রিয় দর্শক, এই ভবনে কতজন ছাত্রছাত্রী ছিলেন, কতজন বের হয়েছেন, কতজন বা ছিলেন, এই বিষয় নিয়ে বিস্তারিত জানিয়েছেন স্কুলের একজন শিক্ষক। তো দর্শক, চলুন তার কাছ থেকেই এ বিষয়ে বিস্তারিত জেনে আসি।
কারণে এই কথাগুলো অসত্য, কারণ আমি নিজে একজন ফর্ম টিচার, আমি তাদেরকে বের করে দিয়েছি,
কিন্তু তারা তো এখানে ছিল, তারা এখানে অবস্থান করছিল।
তারা ছিল, তারা যেমন ওখানে ছিল 4-5 জন, বলছে স্যার আমাদের গার্ডিয়ান আসবে। মানে এখন সব ছেলেদের কিন্তু ক্লাস 8-এর কি গার্ডিয়ান বাদে কি সবাই ছাড়ে না, সবার কিন্তু ছাড়ে।
কোন ক্লাসের শিক্ষার্থী ছিল এরা?
আমি আমি আমার আমার 8 এবং ওখানে 7 ছিল, 2-1 জন, বেশি না।
বেশিরভাগ যারা নিহত হয়েছে তারা কোন ক্লাসের শিক্ষার্থী?
এটা এটা নিচে, এটা বাংলা ভার্সনের এই যে এই আপনারা দেখতে পাচ্ছেন যেটা বিমান যে জায়গায়, এটা ক্লাস 3 ছিল।
ক্লাস 3। হ্যাঁ,
আর উপরের বিষয়টা আমি যতটুকু জানি এই সাইডটা এতটুকু ছিল আমার
ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে আমরা যতটুকু জানি শিক্ষার্থীরা কিন্তু মাঠে চলে যাওয়ার চেষ্টা করে, অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করে, তারা রুমে কেন বসে থাকে?
ক্লাস। না না, এখন একটা কথা আছে, আপনার টাইমটা বুঝতে হবে। 1টা 12, এটা কি এনাফ টাইম চলে যাওয়ার জন্য? তারা তো অনেক সময় দেখা যাচ্ছে ওয়াশরুমে যায়, এখানে তো স্টুডেন্ট 240 জন যদি উপরে ঢোকে তাহলে এখান থেকে বের হতে গেলেও তো 1টা 15, 1টা 20 মিনিমাম তো লাগে। তাহলে এটা তো প্রশ্ন, এটা তো আপনিও বুঝেন। তাহলে বাচ্চারা স্যার কোথায় গেছিলেন, তুমি এখানে আসো কেন? স্যার আমি ওয়াশরুমে গেছি। তো 4-5 জন বাচ্চা তো থাকতেই পারে, এটা স্বাভাবিক।
আমরা জেনেছি যে এখানে কোচিং চলছিল, এই বিষয়টা একটু
না,
না না, এই বিষয়ে একদম
নিশ্চিত করবেন।
এটা প্রশ্ন হয়েছে, আপনি কি ধারণা করছেন কতজন নিহত হওয়ার সম্ভাবনা আছে বলে মনে হয়?
এটা এটা অপ্রাসঙ্গিক। এই কথাটা তো আবার আমি এভাবে বলতে পারবো না, এই কারণে আশা করা যাচ্ছে আপনি যেমন আমার ধারণা করবেন, আমার ধারণাটার সাথে আপনার আমার মিল নাও হতে পারে।
না, আপনি যেহেতু প্রত্যক্ষদর্শী এখানে ছিলেন,
না, প্রত্যক্ষদর্শী দুইভাবে। একটা হলো যে আমি যখন বিমান যখন এখানে দুর্ঘটনা হয়েছে, তা বিমান কেটে তো আমি জানি না, কারণ আমি তো আমার জীবন নিয়ে ব্যস্ত, আমি একজন টিচার, আমার বাচ্চাদেরকে উদ্ধার করতে হবে, সেভ করতে হবে, আমি সেভ করেছি।
সেভ করেছেন যেটা আপনি
তাহলে এখন প্রশ্ন হলো যে কি পরিমাণ কি, এটা তো নিচার ফাংশনগুলো সম্পূর্ণই আমার অজানা। এখন এখান থেকে যারা উদ্ধার কর্মী আছে তারা উদ্ধার করেছে, টিচাররা উদ্ধার করেছে, স্টুডেন্ট এগিয়ে এসছে। এখন কতজন মারা গেছে এটা তো আসলে ধারণার বাইরে, এটা তো আমি বলতেও পারবো না, কারণ এটা আমার এর বাইরে।
আমার একটু শেষ শেষ করে দিই, আপনি এক মিনিটে একটু বলেন তো আসলে কি হয়েছিল, কি দেখেছেন, এক মিনিটে।
শেষ করলো, কোনো শেষ করুন।
আমি দেখেছি হলো প্রথমে বিমান, এটা আমি জানি না, কিছু একটা আঘাত করছে বিল্ডিংয়ে। আঘাত করার পরে হঠাৎ করে মানে আমি দেখলাম গাছে আগুন জ্বলছে, যে গাছটা এখন নেই, নারিকেল গাছ। পরে চিন্তা করলাম যে এটা মনে হয় দুর্ঘটনাটা সম্ভবত বজ্রপাত অথবা শর্ট সার্কিট। এই বলতে বলতে একটা বিশাল একটা ব্লাস্ট হয় এবং ওটাতে ফিউল ছিল এটা আমি জানি না। পরে আমার এই পুরো দেখেন উত্তর পাশটা সব কালো হয়ে গেছে পুরা, আমি ওই পাশে ছিলাম, পরে দেখি যে নিচের থেকে আগুন উঠতেছে উপরে, আমি এতটুকু জানি। পরে আমি মানে বাচ্চারা আমার জড়িয়ে ধরে বলছে স্যার আমাদেরকে বাঁচাবেন না? আর ওরা বাইরে থেকে সবাই বলছে স্যার আমাদের বাঁচান, আমাদের বাঁচান। আমি তখন ওই 15, 25, 20-25টা কিক মারছি ওই আছে ওয়ালে, ওই ইয়াতে আপনার যে ওই পাশে দেখবেন যে গ্রিল আছে, ওই গ্রিলে মেরে একদম
গ্রিলে, হ্যাঁ।
আপনি একটু সোজা হয়ে বলেন, আসলে দেখানোর কিছু নেই, আমাদেরকে আপনার ইয়াটা নিতে হবে।
ভেঙে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কথাটা জরুরি।
হ্যাঁ।
ঠিক আছে, জি, বুঝতে পেরেছি।
তা আমি ওই গ্রিলটা ভাঙছি, ভাঙার পরে ওখান থেকে আমি নিজে উদ্ধার করছি 8 জন আমার সাথে ছিল, পরে আরও নাকি পরে আরও বের হয়েছে, আমি ওইটার এক্সাক্ট খবরটা জানি না। এটা ছিল আমার নাম Mohammad Saidul Amin Said sir, English version, class 8।
আসাদ ভাই, মাথা সোজা করেন।